এই সেই রমনা থানা, যেই রমনা থানাকে মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন মামলাটি হত্যা মামলা হিসেবে নেয়ার জন্য এবং পুনরায় তদন্ত করার জন্য। এই থানার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যাকে নিয়োগ দেওয়া হয়েছে উনি সালমান শাহর মামলাটি দেখবেন, তদন্ত করবেন। এটাই সেই রমনা থানা। এটা হচ্ছে জাতীয় পার্টির অফিসের কাছে, বিজয় মানে বিজয়নগরের রাস্তা এবং কাকরাইলের এই দিক থেকে ঢোকা যায়। এখানেই সালমান শাহর মামলাটি তদন্ত করা হবে, এই থানায় তদন্ত করবেন এবং হত্যা মামলা হিসেবে তারাই নিয়েছিলেন। আশা করি আমরা এবার সত্য জানতে পারবো এবং ন্যায় বিচার পাবো। এবং আপনারা সবাই দোয়া করবেন যাতে এই মামলাটার মানে এই ঘটনার সঠিক যে তদন্ত সেটা হয় এবং সত্য বেরিয়ে আসে, সত্য প্রকাশিত হয়।